জুম করে কিভাবে স্নাইপার চালাবেন সেই টিপস এন্ড ট্রিক্স শিখাবো। তো বন্ধুরা এই দেখেন ওইখানে এনিমি, এই তো মুভমেন্ট শট, দেখছেন বন্ধুরা কি মুভমেন্ট শটটা দিলাম। আপনারা এখন বলবেন ভাই ওটা তো বট প্লেয়ার ছিল, আরে ওটা তো আসলে বট প্লেয়ার ছিল, নাহলে কি আমি মারতে পারি মানে। তো বন্ধুরা এবার দেখাবো সোলো ভার্সেস স্কোয়াড খেলা কিছু নিয়ম এবং টিপস এন্ড ট্রিক। তো সর্বপ্রথম নামে যাবেন, নামে যায় গুলিয়ে দেখেন দুজনা কুবাবি করে নক হয়ে আসে। এবার দেখুন ফ্রি কিল কীভাবে নেবেন। এই থেকে আমরা শিখতে পারি যে ফ্রি কিল কখনো নেওয়া উচিত নয়, না হলে এভাবে করে আপনারা মারা খাবেন আমার মতো। তো বন্ধুরা প্রতিবারের মতন ফেল হতে হতে আবার আমরা পাশ করতে চলে আসি। এই দেখেন সামনে একটা এনিমি, এই দেখছেন উপর থেকে নামছে, মনে করছে যে আমার নেট নেই। দেখেন কিভাবে মারবেন, এই হলো টিপস এন্ড ট্রিক, বুঝছেন? নেট যাওয়ার ভান করবেন আর এনিমিকে মারা দিবেন। ওপি একটা ধরঙ্গা শট, বন্ধুরা দেখলেন একটা কসব শট মারছি, একটা ধরঙ্গা শট মারছি, দুইটাই কিন্তু ডাউন হয়ে আছে, কিল কনফার্ম করছি। এই টিপস এন্ড ট্রিকটি মানে খাটাবেন, বুঝছেন? নেট যাওয়ার ভার করবেন, এনিমি আসে আপনাকে ইমোট দিবে, সাথে সাথে মেরে দিবেন। এই দেখেন সামনে একটা এনিমি, ওপি মুভমেন্ট শট দেওয়ার চিন্তা ভাবনা কিন্তু লাগলো না। বন্ধুরা এবার শিখাবো মুভমেন্ট শট কীভাবে দিবেন। দেখেন এই দেখেন ওইখানে এনিমি, এই তো মুভমেন্ট শট, দেখছেন বন্ধুরা কি মুভমেন্ট শটটা দিলাম। আপনারা এখন বলবেন ভাই ওটা তো বট প্লেয়ার ছিল, আরে ওটা তো আসলে বট প্লেয়ার ছিল, নাহলে কি আমি মারতে পারি মানে। বডি শট দিয়ে ডাউন করবেন আর হেডশট দিয়ে কিল করবেন, এই হলো টিপস এন্ড ট্রিক। তো আমার কাছে স্নাইপার মানে আগুন আমি। তো এবার দেখাবো স্নাইপার কীভাবে চালাবেন, স্নাইপার চলার টিপস এন্ড ট্রিক। তো দেখেন বন্ধুরা আপনার স্নাইপার চলাপার না, এবার দেখাবো স্নাইপার চলার কিছু টিপস এন্ড ট্রিক। তো দেখি এনিমি কোথায় আছে। এই দেখেন সামনে একটা এনিমি, জুম করে কিভাবে স্নাইপার চালাবেন সেই টিপস এন্ড ট্রিকটি শিখাবো। তো বন্ধুরা যেটা বলতে চাইলাম, এইভাবে করে আপনারা সোলো ভার্সেস স্কোয়াড এবং স্নাইপার চলা শিখতে পারবেন।